আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার দয়া এবং রহমতে, আপনারা দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের সম্মুখে আজও একটি গুরুত্বপূর্ণ লং ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর পরামর্শ দিবেন কমেন্ট বক্সে। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখবেন, আপনারা পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি না পারেন তাহলে একটি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর মতামত জানাবেন এবং লাইক করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আর দেরি নয়, যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টি হলো, আজকে আলোচনা করব তালিবুল ইলমের মর্যাদা। তালিবুল ইলম, যারা শিক্ষা করে, যারা শিক্ষার্থী, যারা দ্বীনি লাইনে লেখাপড়া করে, তাদেরকে বলা হয় তালিবুল ইলম। অর্থাৎ যারা মাদ্রাসাতে লেখাপড়া করে তাদেরকে বলা হয় তালিবুল ইলম। তালিবুল ইলমের কি পরিমাণ মর্যাদা! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেন, তালিবুল ইলমের জন্য গর্তের পিপীলিকা হতে সমুদ্রের মাছ পর্যন্ত তালিবুল ইলমের জন্য দোয়া করে। এবং তালিবুল ইলম যদি লেখাপড়া অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে সে শাহাদাতের দরজা লাভ করে। প্রিয় বন্ধুগণ, এই জন্য আপনার ছেলেকে, আপনার মেয়েকে তালিবুল ইলম বানান, দ্বীনি শিক্ষা দেন, নিজে তালিবুল ইলম হন, না পারলে ছেলে মেয়েদেরকে তালিবুল ইলম বানান, দ্বীনি শিক্ষা দেন, কোরআন ও হাদিসের জ্ঞান ঢুকায় দেন। যারা তালিবুল ইলম, তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা নূরের পর বিছায় দেয়, নূরের ডানা বিছায় দেয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা ডানা বিছায় দেয়। এবং তালিবুল ইলমের পায়ের মধ্যে ধুলাবালু যে ভরবে, সেই ধুলাবালুগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনে জ্বলাবে না। এই জন্য তালিবুল ইলমের অনেক ফজিলত আছে। প্রিয় বন্ধুগণ, একটি সংক্ষেপে একটি ঘটনা মনে হয়েছে বলি। একজন ইমাম, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন ছাত্র বয়স ছিল, উনি যখন লেখাপড়া করতো, ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করতো, উনার উস্তাদ বলতেছে, যারা তালিবুল ইলম তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা নূরের পর বিছায় দেয়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শুনিয়া উনি উনার উস্তাদকে প্রশ্ন করলো, আচ্ছা বাবা, তুমি যে বলেছ তালিবুল ইলমের পায়ের নিচে রহমতের ফেরেশতারা নূরের পর বিছায় দেয়, দেখছেনি এমন কোন ঘটনা আসেনি?
তখন ইমাম গাজালি রহমাতুল্লাহ প্রশ্নের জবাবে উস্তাদ বলতেছে, বাবা দেখছিনি কোনো ঘটনা আমার জানা নাই, তবে আমি কিতাবগুলো মুতাআলা করতে হবে, আমি কিতাবগুলো মুতাআলা করে আমি তোমাকে জানাবো। এক পর্যায়ে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ বিভিন্ন কিতাবাদি মুতাআলা করলো, নামাজ পড়লো, আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, উনি পাইতেছে না। পরের দিন ক্লাসের মধ্যে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ চলে গেছে, দেখে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম গাজালি এখনো আসে নাই। কিছুক্ষণ পর দেখে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি চলে আসলো, বলতেছে, হুজুর আমি আজও আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই। হুজুরে বলে মনে মনে, গতকাল তুমি যেই প্রশ্ন করেছ সেই প্রশ্নের উত্তর তো আমি পাইনি, তুমি আজ কি প্রশ্ন করবা? আজ আমার প্রশ্নটা হলো, আমি যখন বাড়ি থেকে বের হলাম, আমি তাকায় দেখলাম এক ধরনের সবুজ ডানাওয়ালা আমার পায়ের নিচে বিছানো, আমি সেই রাস্তা দিয়ে সেই বিছানো সবুজ ডানার উপর দিয়ে আমি পাড়ায়া পাড়ায়া মাদ্রাসা পর্যন্ত আসলাম। আমি দেখতে দেখতে আমার দেরি হয়ে গেল, এই জন্য আমি মাদ্রাসাতে আসতে আমার দেরি হলো, আর দৃশ্যটা কি তা আমি জানতে চাই। হুজুরে বলতেছে, সুবহানাল্লাহ বাবা, তুমি যে প্রশ্ন করেছ তালিবুল ইলমের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা নূরের ডানা বিছায় দেয়, পর বিছায় দেয়, সর্বপ্রথম আল্লাহ তাআলা তোমাকে দিয়ে শুরু করেছে, সর্বপ্রথম তুমিই দেখেছ। এই জন্য প্রিয় বন্ধুগণ, এই দ্বারা প্রমাণিত হয় তালিবুল ইলমদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা নূরের ডানা বিছায় দেয়, পর বিছায় দেয়। এই জন্য তালিবুল ইলমের অনেক ধাম আছে। তালিবুল ইলমকে মহব্বত করো, তালিবুল ইলমকে ভালোবাসো, নিজের সন্তানকে তালিবুল ইলম বানাও। আজ এই পর্যন্ত এই ভিডিও, আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন। যদি কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, বিশেষ করে উলামায়ে কেরাম ক্ষমা করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।